বন্ধুরা, ডিমের খোসার মধ্যে কখনো স্বর্ণের চেন রেখেছেন? নিশ্চয়ই কখনো রাখেনি। কি অবাক কাণ্ড, তাই না? ডিমের খোসার মধ্যে স্বর্ণের চেনগুলি রেখে দেখুন, আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এরকম দুর্দান্ত তিনটি টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের কিন্তু অনেক উপকার হবে, আপনাদের কাজে অনেক হেল্প হবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমরা কোথাও বেড়াতে যাওয়ার সময় আমাদের সোনার গহনাগুলি বা চেনগুলি আমরা কিন্তু একদম শোকেস গডরেজের মধ্যে রেখে যাই। তো বন্ধুরা, এখন কিন্তু চোরের উপদ্রব কিন্তু সবচেয়ে বেশি হয়ে গেছে। তো আমরা যদি এরকম ডিমের খোসার মধ্যে স্বর্ণের চেনগুলি একদম ডিমের খোসার মধ্যে ঢুকিয়ে উপরে যে ডিমের খোসাটা সেটা লাগিয়ে একদম ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে চোর নয়, চোরের 14 গোষ্ঠীও কিন্তু জানতেও পারবে না এটার মধ্যে স্বর্ণের চেন আছে। তো বন্ধুরা, এই টিপসটা নিয়ে অনেকে কিন্তু অনেক রকম মন্তব্য করতে পারেন, এটা কিন্তু বাস্তব সত্য। আপনারা কিন্তু যদি রেখে যান তাহলে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না বাড়ির সোনার গয়নাগুলি নিয়ে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার আমি দ্বিতীয় টিপসে যাই। যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য বলছি, আপনারা কিন্তু মাছের আঁশ ছাড়ানো নিয়ে অনেক চিন্তিত আছেন, কিভাবে মাছের আঁশগুলি ছাড়াবেন। আর যেহেতু নতুন গৃহিণী তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, এরকম পাতিল কিন্তু সবার বাড়িতে থাকে, ছোট বড়। এরকম পাতিলের পিছনের সাইডটা একদম খসখসে থাকে, আর এই খসখসে ভাব কিন্তু মাছের আঁশ ছাড়ানোর জন্য খুবই একটা দুর্দান্ত টিপস। তো বন্ধুরা, যত বড় মাছ হোক না কেন এরকম একটা পাতিলের সাহায্যে খুব সহজে কিন্তু আপনারা মাছের আঁশ ছাড়াতে পারেন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু কথা বলতে বলতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মাছের আঁশগুলি উঠে যাচ্ছে। এই দেখুন। তো বন্ধুরা, হলো না একটা হেল্পফুল টিপস? আপনারা যারা নতুন গৃহিণী বা পুরাতন গৃহিণী সবার জন্য কিন্তু এটা একদম দুর্দান্ত টিপস। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় বড় মাছ ছোট মাছ এভাবে একদম মাছের আঁশগুলি ছাড়তে পারি, ছোট মাছ ছাড়াতে আরও সুবিধা। তো আপনাদের যাদের মাছের আঁশ ছাড়ানো নিয়ে একটু চিন্তিত আছেন তারা কিন্তু এভাবে ছাড়াতে পারেন। এবার একটা কাঁচি দিয়ে সুন্দরভাবে মাছের পাখনাগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, এখানে দা বটি ছুরি কিছুই ব্যবহার করতে হবে না মাছ একদম আঁশ ছাড়ানোর জন্য। এই দেখুন, সুন্দরভাবে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখুন তো, একটা মাছের আঁশও কিন্তু নেই। তো বাড়িতে আপনারাও করে নেবেন। আর পাতিলটাকে সুন্দরভাবে ধুয়ে আবার পরে যখন মাছ আনবেন তখন কিন্তু একদম ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে ধুয়ে রেখে দেবেন। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলুন আমার 3 নাম্বার টিপস। তো চলুন বন্ধুরা, আমার 3 নাম্বার টিপসে, যখন আমরা মাছ ভাজতে যাই তখন কিন্তু মাছের তেলটা গরম হইলে আমরা কিন্তু মাছটা দিয়ে দিই, তখন কিন্তু একদম মাছের যে ছিটা, তেলের ছিটা, সেটা কিন্তু হাতের মধ্যে পড়ে একদম হাত কিন্তু অনেক সময় একদম ফুসকা উঠে যায়। একটু লবণ দিয়ে দেবেন তেলের মধ্যে, দেখবেন আর মাছ কিন্তু ছিটাবে না তেলগুলি। তো আপনারা খুব সুন্দরভাবে মাছও ভাজতে পারবেন। তো বন্ধুরা, এই তিনটা টিপসের মধ্যে কোন টিপসটা সবচেয়ে বেশি বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাতে।